আসসালামু আলাইকুম। আজ আমি আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। প্রথমে আমি পেঁয়াজ আর রসুন কুচি নিয়েছি, এগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া দিয়ে আমি মুরগির মাংস ঢেলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি দেখতে পাচ্ছেন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। ঢেকে আবার নাড়িয়ে চাড়িয়ে দুই চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে কিছু সময় ভালো করে কষিয়ে নিতে হবে। কিছু সময় কষানোর পরে আমি আগে থেকে আলু কেটে রেখেছিলাম, সে আলুগুলো এর ভিতরে দিয়ে দিব। দিয়ে আলু আর মুরগির মাংস ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। ঢেকে যে শিল বাটায় আমি সব মশলাগুলো বেটে নিয়েছি, সেই মশলা এর ভিতরে দিয়ে দিব। দিয়ে কিছু সময়ের জন্য আবার ভালো করে কষিয়ে নিতে হবে। নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে এর ভিতরে। পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে। এটাকে আমি কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে দেখতে পাচ্ছেন আমার মুরগির মাংসটা কত সুন্দর হয়ে গিয়েছে। ঝোল ঝোল ঝাল ঝাল আলু দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। গ্রাম বাংলায় কাঠের চুলায় কিন্তু মায়ের চাচিদের হাতে এভাবে মুরগি মাংস রান্নার রেসিপি খেয়েছি। আপনাদের ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ জানাতে পারি।